ব্যবসায়ীদের সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করছি। এই আসন্ন রমজান মাস বা এই রমজান মাস উপলক্ষে আমাদের জনসাধারণ ক্রেতারা যেন হয়রানির শিকার না হয়, এই জন্য আপনারা সরকারি নির্দেশনা পালন করবেন এবং হচ্ছে জনগণের হয়রানি যেন না হয় সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। স্কাউট কাজ করছে বাজারে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য, তারা অক্লান্ত পরিশ্রম করছে জনগণের একটু সুবিধা করার জন্য। বাট আপনারা ব্যবসায়ীরা যদি সহযোগিতা না করেন, তাহলে আমাদের পক্ষে আসলেই কোনো ফলপ্রসূ রেজাল্ট পাওয়া সম্ভব না। আমি আশা করছি যে আপনারা ব্যবসায়ীরা অবশ্যই স্কাউটদেরকে যেমন সহযোগিতা করবেন, প্রশাসনকেও সহযোগিতা করবেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হচ্ছে ফুটপাত দখলের বিষয়ে অতি দ্রুত ব্যবস্থা নেব। আপনাদের ব্যবসায়ীদের সামনে যারা ফুটপাত দখল করে আছে, তাদেরকে একটু আজকে অবহিত করে দেবেন, তারা যেন নিজে ইচ্ছে করে ফুটপাত থেকে সরে যায়। যদি তারা সরে না যায়, তাহলে আমরা খুব দ্রুতই এই ফুটপাত অপসারণের লক্ষ্যে ব্যবস্থা নেব এবং সেই ক্ষেত্রে তাদের আইনগত ব্যবস্থা নিলে তারা হয়তো ক্ষয়ক্ষতির শিকার হতে পারে। তারা যদি নিজেরাই সরে যায়, এটা তাদের জন্য ভালো হবে। আর ট্রাকের বিষয়ে বারবার কথা হয়েছে, সকাল 9টার পর থেকে বাজারের দিনে যেন কোনোভাবেই বাজারে কোনো ট্রাক অবস্থান না করে, এটা ব্যবসায়ীরা আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। যদি কোনো ট্রাক অবস্থান করে, আপনারা বলবেন যে এটা আইন সিদ্ধ না, এটা নির্দেশনা আছে এই ট্রাক অবস্থান না করার জন্য। আর তারপরেও যদি অবস্থান করে, আমরা সেই বিষয়ে কঠোর ব্যবস্থা নিব। আমরা আলোচনা করেছি বাজারের ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য। এখন আমরা সরাসরি অ্যাকশনে যাব। যদি নির্দেশনা আপনারা না শোনেন, না মানেন, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব। এই লক্ষ্যে আজকে আপনাদের সকলকে ডেকে এনেছি, একসাথে আমরা বসেছি, সকলের কথা শুনেছি। আমি বিশ্বাস করি যে আমাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য এক, আমরা চাই জনগণ যেন ভোগান্তির শিকার না হয়।
পণ্য আনলোড করতে পারবেন না, ভারী যানবাহন ঢুকতে পারবে না বাজারের ভিতরে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে থ্রি হুইলার বা কোনো যানবাহন দাঁড়িয়ে থাকতে পারবে না বাজারের ভিতরে। এটা আপনারা একটু সহযোগিতা করবেন, আর আমরাও এটা কঠোরভাবে অভিযান পরিচালনা করব। আশা করি আপনারা এই বিষয়ে সহযোগিতা করবেন। আমরা পৌরসভার অর্থায়নে এবং বাজার ব্যবস্থাপনা কমিটির অর্থায়নে ইতিমধ্যে কিন্তু স্কাউটসকে আমরা নিয়োজিত করেছি এবং তারা খুবই একটা নামমাত্র সম্মানের বিনিময়ে এই রোজার মাসে কিন্তু এই, মানে যারা ছাত্র আছেন, স্কাউটসের প্রতিনিধি আছেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন শুধুমাত্র আপনাদের বাজারটাই কিন্তু যানজট মুক্ত রাখার জন্য। তো এটা আসলে মানে সম্পূর্ণ আমাদের দায় না, এটা কিন্তু আপনাদেরও দায়ভার। আপনাদের বাজার, এটা আপনারা ব্যবসায়ী, এটার সুফল কুফল যাই হবে আপনারাই ভুক্তভোগী হবেন। এই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা পারবো না। আপনারা বারবার আমি একটা বিষয় বলছি যে আপনারা কিন্তু আমরা এখানে আপনাদের প্রতিপক্ষ হিসেবে ডাকি, আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং এই সহযোগিতার ফলে যে কিছু অর্জন হবে এটা আপনারা ভোগ করবেন। আমরা এখানে সরকারি কর্মচারী যারা আসি, 2-3 বছর থাকি, তারপরে চলে যাই, কিন্তু একটা যদি ভালো প্র্যাকটিস আমরা চালু করতে পারি, এটা আপনাদের জন্যই কিন্তু দীর্ঘমেয়াদী উপকার বয়ে আনবে।
তো আজকে যে আলোচনা হলো, অনেক কিছুই উঠে আসছে। তার মধ্যে যে ট্রাফিক ব্যবস্থা, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। দায়িত্বের যদি আপনারা আমাদের সহযোগিতা করেন, অবশ্যই ট্রাফিক ব্যবস্থা আমাদের নিয়ন্ত্রণে আসবে। প্রথমত ওই যে ভাই যে বললেন যে এই ট্রাফিকের যে ট্রাক, এই ট্রাকগুলি কিন্তু আপনারা নিয়ে আসেন, এটা কিন্তু আমাদের, আমরা কোনো কাউকে মানে এক্সিট দিই না, আবার এন্ট্রান্সের ব্যাপারটা আমাদের না। কিন্তু একটা নিয়মের মধ্যে সবাইকে থাকতে হবে।
করব রমজান মাস উপলক্ষে ফরিদগঞ্জের ফুটপাত দখলমুক্ত করা এবং দোকানের সামনে যতগুলো সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে 3-4 ফুট জায়গা মেরে রাখে, এই মাথা থেকে সেই মাথা। আপনি দেখেন স্যার, এই সাইনবোর্ডও আমাদের হাঁটার একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আর গাড়ি অটো যেই কথা আসছে, আমি এই রমজান উপলক্ষে উপজেলা প্রশাসন, বিশেষ করে আমাদের পৌর প্রশাসক মহোদয়, নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার অফিসের কয়েকজন টেম্পোরারি স্টাফ আপনি যদি স্কাউটের সাথে আর যদি থানা পুলিশ ভাইয়েরা দুই একজন সহযোগিতা করে, অন্তত বাজারের 2-3টা স্পটে বাস স্ট্যান্ডের এই যে কানেক্টিং রোডের এই কর্নারে যদি একটু ডিউটি পালন করে, তাহলে আমি মনে করি বাজারে এই ঈদ পর্যন্ত আমাদের সাধারণ ক্রেতারা বাজারে নির্বিঘ্নে চলাচল করতে
সীমাবদ্ধ না থাকে। আমরা গত আইন শৃঙ্খলা সভায় যানজট নিয়ে কথা বলছি, ট্রাক নিয়ে কথা বলছি, অটো নিয়ে কথা বলছি, কিন্তু আসলে কার্যকর ওরকম কিছু দেখি না। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ দৃষ্টি আকর্ষণ করব যে কার্যকর ভূমিকা যাতে আমরা দেখি, ওনারা যাতে এই ভূমিকাটা পালন করে। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাকে বলছি যে সয়াবিন তেল নিতে গেলে অন্য তেল নিতে হবে এরকম?
আসলে এটা ডাইরেক্টলি বলে না, ইনডাইরেক্টলি আমাকে দিচ্ছে। এখন আমি যদি তেলের ডিউ করি 100 কার্টুন তেলের সাথে অন্যান্য ডিউ করতে হয় আরো 300 টাকা।
না, আপনি তাহলে ডিরেক্টলি বলেন।
শহীদ মিনারের সামনে স্যার ফলো করেন, এরপরে বাজারের ভিতরে ঢুকেন, ভ্যান গাড়ি যেগুলি এগুলি আমরা সরাইয়া দিলে কিছু দোকানদারেরা যারা ওই ভ্যান গাড়ির মধ্যে মাল সাপ্লাই দেয়, পাইকারি দোকানদাররাও দেয়, এরা আমাদের সাথে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে স্যার। দুঃখজনক, আপনাদের গাড়িগুলি যেতে পারে না। এখন স্যার বাজারের জন্য কথা বলে যদি আমার কমিটি কলঙ্কিত হয়ে যায় এবং এটার একটা অ্যান্টিপক্ষ দাঁড়ায় যায়, ওসি স্যারের কাছে যায়, আমাদেরকে কমিটি দেন, আমরা দেখব। আমি 15 ফুট 20 ফুট এক এক দোকানদার দখল করে আছে, আরেকজনে কিন্তু 5 ফুটও পায় না। এখানে আমার বাজারে যিনি সাবডাক নিচে খাজনা তোলে ইউসুফ ভাই, উনি এই খাজনার টাকাটা উঠায়, সেটের বাহিরে আইসা, চটির বাহিরে আইসা রাস্তার মধ্যে জরাজীর্ণ অবস্থায় দোকানপাট দেয়। আমার বাজারে কিন্তু শতকরা 80% স্যার মহিলা।
বিক্রি করা শেষে 10 কেজি আছে, তার চালান উঠে গেছে, এখন সে কম বিক্রি করে চলে যাবে।
আবার গরুর দাম বাড়বো, হয়তো আমরা 10-20 টাকা বাড়িয়ে বেচবো।
আচ্ছা, হাড় চর্বি কি পরিমাণ দেবে, এটার কি কোনো ফিক্সড অ্যামাউন্ট আছে?
এটা আমাদের, আমরা এটা ওই ক্রয় রসিদে কি আছে, এর ভেরিয়েশনটা কেমন?
এর ভেরিয়েশনটা যখন আপনারা দেখাইতে পারবেন যে আপনারা ধরেন আমি একটা আলু হয়তো খুচরা যারা পাইকারি বিক্রি করছে 18 টাকা বা 19 টাকা, খুচরা বিক্রেতা যে 18 বা 19 টাকা কিনছে তার কিছু কেয়ারিং খরচ উপজেলায় আসতে যদি কেয়ারিং খরচ থাকে সে 2-3 টাকা কেজিতে লাভ করতে পারে। এখন আপনি সেটাকে 18 বা 19 টাকা কিনে আর 30 টাকা বিক্রি করতেছে। এখন তখন মোবাইল কোর্ট গেলে তো আপনাকে দেখতেছে আপনার ক্রয় রসিদটা দেখেন আপনি কয় টাকা কিনছেন। তো যখন আপনি দেখাইতে পারবেন না কিন্তু আপনি বিক্রি করতেছেন 30 টাকা, আমরা তো আলাদা সোর্স জেনেই যাই যে আসলে আলুর পাইকারি মূল্যটা কত।
যে বিষয়টা আমরা জানি না আর কি। তো এই জানানোর জন্যই আজকে আপনাদেরকে একটি ওয়েবসাইটের সন্ধান দিব। আমাদের জেলা মার্কেটিং অফিসের সম্মানিত কর্মকর্তা উপস্থিত আছেন। ওনারা জাতীয় পর্যায়ের সাথে সামঞ্জস্য রেখে জেলা পর্যায়ে পণ্যদ্রব্য মূল্য একটা রেঞ্জ ঠিক করে দেন। তো আমি যেটা দেখলাম যে গত 5 তারিখে আসলে আলুর দাম যেটা ছিল ওখানে।